ইমরান ভাই থেকে আমাদের মাঝে ফিরে আসবে। এখানে সবাই একতাবদ্ধ হয়ে আমরা এখানেই নামাজ আদায় করব, কেউ বাসায় ফিরবো না। ভাইরা আমার, নামাজের জন্য এইখানে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা যাবে না ভাই, কারণ এই রাস্তাকে পবিত্র আছে এটা আমরা বলতে পারবো না। আর কেউ মসজিদের দিকেও। তবে ভাই আমরা এখানে নামাজ পড়বো। ভাইরা আমার, একজন উকিল ভাই আসছেন, যিনি আমাদের ছাত্রদের দায়িত্বে অনেককে জামিন করাইছে, তাকে আমরা 2 মিনিট কথা বলতে দিচ্ছি ভাই। সম্মানিত ছাত্র ভাইরা, আপনারা জেনে খুশি হবে, গত 18/7/24-এ 32 জন সমন্বয়ক ছাত্র ভাইরা গ্রেফতার হয়েছে। তাদেরকে বিনা ফিতে বিনামূল্যে অনেকেরই জামিন করেছে আমাদের সাতক্ষীরা জেলা মুসলিম কমিটির বিজ্ঞ অ্যাডভোকেট শেখ বিজয় শাহরিয়ার হাসিব। উনি বিনামূল্যে বিনা ফিতে 32 জন ছাত্রছাত্রীর ব্যক্তিগত আমাদের সমন্বয়কদেরকে বিনা ফিতে জামিন। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, গত 28 তারিখে কোটা আন্দোলন থেকে গ্রেফতারকৃত এদের ইনশাআল্লাহ আমরা অনেককেই জামিন করিয়েছি। গতকালকে সাতক্ষীরার এবং সমন্বয়কদের ছেলে ইমরানকেও আমরা গতকালকে জামিন করিয়েছি। আমাদের এই টিমে অনেকেই উপস্থিত ছিল। এই জামিন করানোর কারণে আমাদের একজন অ্যাডভোকেট শেখ আরিফুর রহমান আলো এখনো জেল হাজতে আটক রয়েছে এই জামিন করানোর সাথে জড়িত থাকার কারণে। এখন এছাড়াও আমাদের সাথে advocate Shahid Hasan, advocate Rezaul Karim Rocky, advocate Baharul Islam ও অনেকেই আমাদের এই জামিনে হেল্প করেছিলেন। এখন আমাদের সবাই আমাদের জানা মতে সকল ছাত্ররাই এখনো পর্যন্ত জামিন মুক্ত হয়েছে। যদি কেউ এখনো কারা অন্তরীণ থেকে থাকেন আমাদের কাছে জানালে আমরা নিজেদের খরচে তাদের জামিন করানোর ব্যবস্থা করব। আমরা গার্জিয়ানদের কাছ থেকে একটা টাকাও নেইনি এবং তাদের একটা টাকাও করে খরচ করতে দেইনি এবং ভবিষ্যতেও দিব না। এবং একটা জিনিস বলে রাখি, প্রশাসনের অনেক পুলিশ ভাই এবং কোর্ট সম্পৃক্ত অনেক পুলিশ ভাইয়েরা এই জামিনে এবং দৌড়াদৌড়িতে সহায়তা করেছে, তারা অনেকেই এতে সহায়তা করেছে। প্রশাসন ছাত্রদের বিষয় সর্বদাই সদয় ছিল এবং তারা সার্বিকভাবে সহায়তা করেছে এবং জেলখানায়ও তাদের স্পেশালভাবে রেখেছিল, তাদের কোনো কষ্ট দেয়নি। প্রশাসন সবসময় ছাত্রদের পক্ষে আছে এবং সাতক্ষীরার আইনজীবীরাও ছাত্রদের পক্ষে আছে। আমরা বিপদে সবসময় আপনাদের পক্ষে সবাইকে ধন্যবাদ।
প্রিয় ছাত্র জনতা, আমাদের
নামাজ আগত মসজিদে লোকজন নামাজ পড়তেছে, তাদের নামাজে বিঘ্নিত হচ্ছে। আমরা 1টা 10টা 20 পর্যন্ত নামাজ আদায় করবো এবং নামাজের পর আমরা আমাদের কর্মসূচি আবার শুরু করবো এবং নামাজের পর আমাদের ভোট জন্য আমরা দুই থেকে পানি দিয়ে নামাজের পরে আমরা এখানে নামাজ পড়বো। আপনারা নামাজের জন্য লাইনে দাঁড়িয়ে যান।